চিকেনের আরেক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি, চিকেন কাস্তুরি। তো এই রেসিপি বানাতে গেলে সামান্য কিছু উপকরণ হলেই হয়ে যাবে, তো সেইগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো চলুন দেখা যাক। প্রথমেই আমি 50 গ্রাম সাদা তেল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি এবং সাদা জিরে। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে নিয়েছি। একদম লাল লাল করে ভেজে নিতে হবে, লাল মানে একদম কড়কড়ে করে ভেজে নিতে হবে। এইবার আমি দেখুন দিয়ে দিয়েছি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। এটা কিন্তু 1 কেজি মাংসের ক্ষেত্রে, বেশি হলে কিন্তু বেশি লাগবে। এবার আমি স্বাদ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো জিরের গুঁড়ো। এটা কিন্তু 1 কেজি মাংসর ক্ষেত্রে, যদি বেশি মাংস হয় তাহলে কিন্তু পরিমাণ বেশি লাগবে। এবার আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। অলরেডি মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কিন্তু তোমরা চাইলে আলুটা ভেজেও নিতে পারো, আমি এখানে কিন্তু কাঁচা আলুটাই দিয়েছি, ভেজে নিইনি। আর চিকেনের মশলাটা দেখো এরকম নিচে লেগে গেছে, আর এটা কিন্তু লেগে যে গন্ধটা হবে এটাই হচ্ছে এই চিকেন রান্নার এক বিশেষত্ব। একটু পোড়া পোড়া গন্ধ হবে, একটু স্মোকি স্মোকি স্মেল হবে এরকম। তো দেখো চিকেনটা দিতেই কিছুটা জল বেরিয়েছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, কারণ কষানোর সময় লঙ্কার গুঁড়োটা দিলে অনেক সময় লঙ্কার গুঁড়ো পুড়ে গিয়ে তরকারির স্বাদটা তেতো হতে পারে, তাই জন্য এখন আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবার 5 থেকে 6 মিনিটের জন্য আমি ঢেকে দেবো, সেটাও কিন্তু হাই ফ্লেম, যাতে চিকেনের নিচটাতে আবার একটু পোড়াটে ভাব হয়। এটাই কিন্তু এই চিকেন রান্নার মেন মশলা বলতে পারো তোমরা সবাই। তো দেখো চিকেনটা প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসে গেছে। এইবার আরেকটু সময় কষিয়ে আমি এটার মধ্যে কিন্তু জল ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু কষা কষাও করতে পারো, কিন্তু কষা কষার থেকে একটু জল দিলে কি হবে, কস্তুরি চিকেনের কস্তুরি মেথির যে স্মেলটা সেটা কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। তো জল দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার প্রায় 90% হয়ে গেছে। এবার আমি অ্যাড করব গুঁড়ো মশলা। এখানে আছে জিরের গুঁড়ো, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম, গোটা মশলা ভেজে আমি পেস্ট করে নিয়েছিলাম। এটা দিলে কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়। কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো হয়েছে। আর আমি এখানে 5 থেকে 6খানা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম স্মেলের জন্য। এবার দিয়ে দিচ্ছি আমি কস্তুরি মেথি পাতা। কস্তুরি মেথি পাতা কিন্তু বেশ খানিকটা দিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা আর গোলমরিচ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই।